সবার অনেক অনেক কোশ্চেনের অ্যান্সার নিয়ে আজকে আমি চলে এসেছি। অনেকের মনে প্রশ্ন, বিড়াল তো ছোট, তবে ওর পেটে ওয়ার্ম বা কৃমি হয়েছে, এখন কি আমি ওষুধ খাওয়াতে পারবো? এই প্রশ্নটা কিন্তু অনেক আসে এবং কোন ওষুধটা খাওয়াবো সেই বিষয়েই কিন্তু আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, বিড়াল ছোট থাকলেও আপনি কৃমির ওষুধ খাওয়াতে পারবেন, তবে অবশ্যই বিড়ালের ওজন অনুযায়ী ডোজ দেওয়া হয়। ছোট বিড়ালকেও দেওয়া যাবে কৃমির ওষুধ, কিন্তু ওজন অনুযায়ী ডোজ দিতে হবে। ছোট বিড়ালকে যদি আপনি একটা ওষুধ বা হাফ ওষুধ খাওয়াই দেন সেক্ষেত্রে হবে না। ওর ওজন কতটুকু সেটা আপনাকে প্রথমত বিড়াল পাললে একটা ভেটের সাথে পরামর্শ করে যে কতটুকু ওজনে কতটুকু কৃমির ওষুধ প্রদান করা যাবে সেটা জেনে আপনি অবশ্যই ওষুধ খাওয়াবেন। তবে এই ওষুধটা অনেক বেশি ইফেক্টিভ। ছোট বিড়ালকে, আমার বিড়াল যখন এক কেজির নিচে ছিল তখন আমি চার ভাগের এক ভাগ খাইয়েছি, মানে এক কেজির মতো ওজন ছিল যখন। তারপর যখন ওদের আস্তে আস্তে ওজন বেড়েছে তখন আমি ডোজটা বাড়িয়েছি। তো চলুন আজকে এই বিষয়ে আপনাদের সাথে সুন্দরভাবে বুঝিয়ে বলে দিব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বিড়ালের কৃমির ওষুধ কোনটা খাওয়ানো উচিত বা কোন ওষুধটা সবচেয়ে বেশি ইফেক্টিভ, কোন ওষুধটা খাওয়ালে বিড়াল সবচেয়ে নিরাপদ থাকে, কৃমি থেকে বাঁচতে পারে। আজকে সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলবো। টুকুস আসো বাবা, টুকুস চলে গেল। তো যাই হোক, বিড়ালকে কৃমির ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই একটা ভেটের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আমি আগে বলে দিচ্ছি, আমার ভেট আমাকে যে ওষুধটা দিয়েছে আমি সে বিষয়ে কথা বলবো। অবশ্যই অন্য কোনো বিড়াল এবং কুকুরের জন্য এই ওষুধটা আপনারা ব্যবহার করার আগে ভেটের পরামর্শ নিয়ে নেবেন। বিড়ালের জন্য এই ওষুধটা সবচেয়ে ভালো আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে নাও মনে হতে পারে। তাই আমি বলবো আপনারা আপনার বিড়ালকে অবশ্যই ওষুধ খাওয়ানোর আগে একটা ভেটের পরামর্শ নেবেন। তো এই ওষুধটার নাম আমি বলে দিচ্ছি শর্টে, দেখুন এটা হেলমেন্টাসাইড এল। এই ওষুধটা খুবই ইফেক্টিভ, এই ওষুধটা খুবই ভালো। এটা বিড়ালের ওজন বয়স অনুযায়ী ভেট কিন্তু দিয়ে থাকে। তো আমি বলবো না যে আপনার বিড়ালকে এই ওষুধটা কিনে আপনি খাইয়ে ফেলুন। এই ওষুধটা খাওয়ানোর আগে অবশ্যই আপনার একটা ভেটের পরামর্শ নিয়ে নেওয়া উচিত। আর একবার মাত্র যদি আপনি ভেটের পরামর্শ নিয়ে থাকেন তারপর কিন্তু আপনি অনায়াসে প্রত্যেক বছর এই ওষুধটাই খাওয়াতে পারবেন। আমি কিন্তু আমার বিড়াল পালার পর থেকেই এই ওষুধটা খাওয়াই এবং এটা খুবই ইফেক্টিভ। এটা ওজন অনুযায়ী খাওয়াতে হয়, ওজন অনুযায়ী কতটুকু খাওয়াতে হবে সেটা কিন্তু সব বিড়ালের জন্য একরকম নাও হতে পারে। এই জন্যই আমি বলছি আপনারা অবশ্যই ভেটের পরামর্শ অনুযায়ী নিয়ে নেবেন। আমার টুকুস এবং পিকাচুকে এই ওষুধটা চার ভাগ করে প্রথম দিন আমি দুই দুই ভাগ দুইজনকে খাওয়াই এবং সেই ওষুধটা আমি ফেলে দিই, যেহেতু সাত দিন পর আবার খাওয়াতে হবে। তো এখানে আমি দুইটা করে ওষুধ সবসময় কিনি। তো এই প্রথম ওষুধটা আমি ভেঙে এই হাফ হাফ করে হাফের দুই টুকরো বা হাফ, এখন একটু বেশি খাওয়াতে হবে কারণ ওদের একটু ওজন বেড়ে গিয়েছে, এই হাফ করে দুই ভাগ দুজনকে খাইয়ে দিব। এবং যখন ওদের প্রথম খাইয়েছি, ওরা বাচ্চা ছিল, তখন ওদের ওজন কম ছিল, তখন কিন্তু এই একটা ওষুধ আমি চার ভাগ করে তারপর আমি এক টুকরো টুকুসকে, এক টুকরো পিকাচুকে খাইয়েছি এবং দুই ভাগ ফেলে দিয়েছি। তারপর এখন যেহেতু ওরা বড় হয়েছে এবং ওজন বেড়েছে, তাই ওদের ওজন অনুযায়ী আমি কিন্তু এই ওষুধটা ভাগ করে দুই ভাগ ওদের খাইয়ে দিই এবং সাত দিন পর সেমভাবে ওদেরকে খাওয়াতে হবে। আশা করি আমি ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ওষুধটা অবশ্যই বয়স এবং ওজন অনুযায়ী বিড়ালকে খাওয়াতে হয়, বিড়াল এবং কুকুরকে। তো কুকুরের জন্য কতটুকু খাওয়াতে হয় সেটা আমি জানি না, কারণ আমি কুকুর পালি না। যারা কুকুর পালেন তারা অবশ্যই ভেটের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। একটা ভেটের পরামর্শ ছাড়া বিড়ালকে কোনো ওষুধ খাওয়ানো উচিত না। আর অনেকে মনে করেন মানুষের কৃমির ওষুধ বা বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যায়, ওটা হয়তো সাময়িক কয়েকদিনের জন্য ঠিক হয়, বাট ওয়ার্মটা যায় না। এই ওষুধটা খাওয়ালে একদম ভালোভাবে ওয়ার্ম চলে যায় এবং কোনো সমস্যা কিন্তু হয় না বিড়ালের। তবে এই ওষুধটা খাওয়ালে অনেক সময় বিড়াল বমি করতে পারে এবং খাবারে একটু অরুচি হতে পারে। আমার টুকুসও প্রথমবার খাওয়ানোর পর, প্রথমবার না, অন্য একবার খাওয়ানোর পর বমি করেছিল। ডোজ ঠিক না থাকলে কিন্তু বমি করে। আমি অবশ্যই এটা ভেটের পরামর্শ অনুযায়ী ছাড়া খাওয়াবো না, কারণ ডোজ ঠিক না থাকলে আপনি কিন্তু আপনার বিড়ালের ওপর নানান রকম অত্যাচার করে ফেলতে পারেন, কারণ ওদের সমস্যা হতে পারে। তো আমি সব সময় বিড়ালের ওজন অনুযায়ী ওষুধটা খাওয়িয়েছি, আপনারাও সেটাই করবেন, তাহলে আপনার বিড়াল একদম সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর থাকবে ইনশাল্লাহ।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।